প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। তো জান্নাতের বিয়ে শাদী হয়নি, জান্নাতের পরিবারের বাবা আছে, জান্নাতের মা নেই। তো জান্নাতের বাবা চটপটি বিক্রি করে, তো জান্নাতকে বিয়ে শাদী দিবে সেটা পারছে না। জান্নাতের ছোট আরেকটা বোন আছে। তো জান্নাত খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে। জান্নাতে খুব পড়াশোনা করার ইচ্ছা ছিল, কিন্তু করতে পারেনি। তো জান্নাত এখন তার বাবার সাথে থালা বাসন দোকানে গিয়ে পরিষ্কার করে, তার বাবার কাজে সহযোগিতা করে, কারণ বিকাল হলে বাবা চটপটির ব্যবস্থা করে। তো সেখানে গিয়ে জান্নাতও সহযোগিতা করে। তো জান্নাতকে তার বাবা বিয়ে দিতে চাচ্ছে, কিন্তু টাকার জন্য বিয়ে দিতে পারছে না। তো এই জন্য জান্নাত এখন ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে জান্নাত বিয়ে করবে। জান্নাতে কোনো টাকা পয়সা দরকার নেই। জান্নাত চাচ্ছে সে গরিব হোক, তার ইনকাম কম হোক, সে যদি বিবাহিত হয় তাতেও কোনো আমার আপত্তি নেই। যদি বিয়ে শাদী করে ঘর সংসার করা রাখতে পারে তাহলে জান্নাত বিয়ে করতে রাজি আছে। জান্নাতের ব্যক্তিগত কোনো পছন্দ নেই। জান্নাত সাদামাটা যেমন, তো তেমনই সাদামাটা একটা পুরুষ চাচ্ছে। তো দর্শক, এ ছিল জান্নাতের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।